আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাজলি বাটে। কাগজওয়ালারা বললে, উহু, অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকের প্রথম, তোমাকে বলতে হবে কারো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়ে, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙা এই খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়াঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কলাচে হাঁ হয়ে ভাবছিলাম, এ কি স্বপ্ন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপ্ন নয়, স্বপ্ন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজাল সাঞ্ঝা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়ে ঘরটাকে আলো করেছে সেটা দেখতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবকুইরির বিটি সাজলি। যখন তাকে হুঁশ হয়েছে তখন তাকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতক, পরের ঘরের হিসাল ঠেলবে তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটে ছেলা, তোর কামিন কাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি, শুন যে যা বলছে বলুক, ওসব কথা এক কানে সীমাবে আর এক কানে বার করে দিবি। তখন আমাদের বাবুপাড়ার কুচলি দেওঘর ঘরে কামিন খাটতক মা। ক্ষয়রোগের তাসরে মায়ের গতরটা ভাঙে নাই অতটা, মাঝে মধ্যে জ্বর টর আসত। জড়ালে মা চুপচাপ এগনাতে তালাই পাতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জারকালের সকাল। রোদ উঠেছিল ঝলমালানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা ধুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস।
দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে সে নাই চায়। আমাদের দিদিবুড়ি তখন বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থাকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁটপাট দিয়া সানসূত্র করে আসছিলাম চলে। দেও কিন্নিয়ে নাই ছাড়লে। একগাদা এঁঠো কোটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরে দিলে। বললুম, তোমাদের জুঠা বাসন আমি ধুতে নাই পারো। বাবু কিন্নির সে কি রাগ, কি বললি আর একবার বল দেখনি, যতটুকুন মুখলায় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুঠা বাসন ধুয়ে এতকাল গুজার গেল, আর তুই বললি জুঠা বাসন ধুতে লাড়বি? বললুম, হুঁ, তোমাদের জুঠা বাসন আমি ধুতে লাড়ব, তোমরা লোক দেখে লাও গা, আমি চললাম। কথাটা বললে গটগট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবালে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আলে দুপাতা লেখাপড়া করা নাতনির ছোট মুখে বড় থুবড়ির কথা সাতকাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আরে নাই। আঘন মাসের সন্ধ্যাবেলায় এগনাতে আগুন জ্বালে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল, ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদিবুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি। তুই কিন্তু কামিন হওয়ার লাগে আজ অন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেন নে, কারুর কাছে মাথা নুয়াই লিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের হাবাতা মানুষের ঘরে আর কি আছেটা কি? আমি জামপনির কৈরিপাড়ার শিবু কৈরির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যারে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবরলাতার এগনাতে লোকে এখন লোকালয়। তার মাসে বাঁশি বাজাইয়া জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ নিয়ে মন্তি আলেক ছুটে। কোথায় সাজলি কইলি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে।
হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াইয়ে বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলাম। সত্যিই বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরে মেয়েরা যাতে উঠে আসে তার লাগে আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক, কারা কোথায় আছেন এদিকে আসুন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী নয়, তার বদলে আমি দেখলাম আমার ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগন আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠতে লাগলুম, না না, এই টাকা আমার লাগবে নাই। আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দেবেন, আর দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গায়ের সেই দেঘরাগিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরের কামিন ছিলি, বল তোর লাগে কি আমরা করতে পারি, বল তোর কি লাগবে খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবকৈরির বেটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁধে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, নাই লাগবে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমি এই প্রথম আঞ্চলিক ভাষায় কবিতা পাঠ করার চেষ্টা করছি, আপনাদের উৎসাহ পেলে আরও পাঠ করার চেষ্টা করব। এতক্ষণ শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।